আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মগরা এবং ধলাডাঙ্গর, আনালিয়াবাড়ি, টুনিমগরার সাথে যোগাযোগের একমাত্র মাধ্যম এবং রাস্তা নৌকা। আপনারা দেখতে পাচ্ছেন যে বর্ষার যে নতুন পানি নদীতে কিন্তু চলে এসেছে এবং বর্ষার যে আগমন বার্তা এটা কিন্তু বুঝিয়ে দিচ্ছে নদী, নিউ ধলেশ্বরী নদী। এবং এই এই একমাত্র ধলাডাঙ্গরের এই অঞ্চলের মানুষের একমাত্র মগরার সাথে যোগাযোগের এই নৌকা হচ্ছে মাধ্যম। তো এখানকার মানুষের কিন্তু প্রাণের একটি দাবি, এখানে একটা ব্রিজ যদি হয়ে যায়, কারণ অনেক সময় নৌকা থাকে না ঘাটে বা নৌকার মাঝি থাকে না, এই জন্য কিন্তু এই ধলাডাঙ্গরের বা মগরার মানুষের কিন্তু অনেক বিড়ম্বনার শিকার হইতে হয়।
হুম।
এপারে প্রায় আধা ঘন্টা এক ঘন্টা বসে থাকতে হয়, ওপারেও কিন্তু বসে থাকতে হয়।
দেখলাম যে পানির একটু এই জন্য গাড়ি রেখে এলাম ওই পাশে।
এই জন্য কিন্তু এই নদীতে একটি ব্রিজ কিন্তু অত্যন্ত জরুরি, মগরা এবং ধলাডাঙ্গর মানুষের প্রাণের দাবি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে একটি নদী এবং নৌকা, এবং বিশেষ করে এখানে দেখেন এই যে একটি বট গাছ, এটা কিন্তু শত বছর বয়সের একটি বট গাছ। এবং এইখানে হচ্ছে মগরা টুনিমগরা মানুষের মানুষের নামাজের ঈদের নামাজ, দুই রোজার ঈদ এবং পবিত্র ঈদুল আজহার নামাজের কিন্তু একমাত্র যে মাঠ দুই গ্রামের, সেটাও কিন্তু এখানে ছিল। এখানে আরেকটি শতবর্ষী বট গাছ কিন্তু নদী গর্ভে বিলীন হয়ে গেছে। এই জন্য এইখানকার মানুষের একটি কথা যে এখানে আমরা একটা ব্রিজ চাই এবং চিরস্থায়ী একটা বন্দোবস্ত হোক। আমরা চাই যাতে করে এই নদীর পাড়ের মানুষগুলো রক্ষা পায় এবং এই গ্রামের যে মাঠটি রয়েছে, এই মাঠটি যেন রক্ষা পায়। এটাই কিন্তু এদের দাবি এবং চাওয়া পাওয়া। এখানে।
এই ব্রিজটা আমাদের অতি খুব জরুরি, কেন ছাত্রছাত্রী পার হয়, আমাদের খুবই দরকার। আমরা ও বর্ষার দিনে আমাদের ছাত্রছাত্রী অনেক সময় নৌকা ডুবে আর সমস্যার সৃষ্টি হয় বা মারা যায়। এই জন্য আমরা এই ব্রিজটা আমরা চাইতেছি, আমরা সরকারের কাছে এই আবেদনটা করতেছি।